আখিরাতের কথা ভুলে যাবে। 2 নম্বর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। নবীজি বলেন, মানুষ মালের পিছনে পড়ে হিসাবের কথা ভুলে যাবে। মানুষ সম্পদের পিছনে পড়ে হিসাবের কথা ভুলে যাবে, হিসাব হবে কিনা, এই মালের হিসাব হবে কিনা। মানুষ সুদের টাকাও খাবে, মানুষ ঘুষের টাকাও খাবে, মানুষ হালাল হারাম তমিজ করবে না। নবী আমার বলেন, ইউহিব্বুনাল মাল, মালের মোহাব্বত অন্তরে ঢুকিয়ে ফেলবে। ওয়ায়ানসাউনাল হিসাব, আল্লাহ তাআলা যে হিসাব নিবেন, হিসাবের কথা মানুষ ভুলে যাবে। আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলেন 3 নাম্বার, ইউহিব্বুনাল খালকা ওয়ায়ানসাউনাল খালিক। মানুষ সৃষ্টির পূজা করবে, মানুষ নেতাকে ভালোবাসবে, মানুষ নেতাকে সেজদা করবে, পীরকে সেজদা করবে, আল্লাহর কথা ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইউহিব্বুনাল খালকা, নবীজি বলেন এমন একটা সময় আসবে মানুষ আল্লাহর পায়ে সেজদা না করে মানুষের পায়ে সেজদা করবে। কথা বলেন ঠিক কিনা? এমন পীর আমাদের দেশে আছে না নাই? কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। আমি এদেরকে পীর সাহেব বলি না, আমি ওদেরকে বলি পেশাব। কথা কন ঠিক কিনা? দাড়ি ছাটা, গুফে আটা, গাজাই মারে দম, নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। কথা কন ঠিক কিনা? আরে দাড়িও নাই, পায়জামাও নাই, লুঙ্গিও নাই, ল্যাংটা বাবা, মাথার মধ্যে পাগড়ি আছে না নাই? মানে ফরজ নাই, নফল লইয়া দৌড়া, ঠিক না বেঠিক? ফরজ তরক, ক বাবার ভিতরে মাল আছে, ক কি তো আছে দেখাই যা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদের দেশের তো পীরের অভাব নাই, এমন কিছু পীর পাওয়া যায় ক আমার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না, আছে না নাই? আবার কিছু পীর সাহেব আছে, তারা বলে আমার বাবার কাছে গেলেও নামাজ লাগে না, নামাজ জীবনে একবার পড়লেও চলে, আছে না নাই? আবার অনেক মুসলমান আছে, তারা বলে, তারা কি বলে জানেন? কোন নামাজ মসজিদে গিয়া পড়ার দরকার নাই, আছে না নাই? আবার অনেক মুসলমান আছে, এরাও কিন্তু মুসলমান। অনেক মুসলমান আছে কোন নামাজ মনে মনে পড়লেও চলে, নাউজুবিল্লাহ বলেন। আবার অনেক মুসলমান আছে নামাজ রোজার অনেক দূরে, ইমানদারের অনেক বড়াই করে, জীবন চালায় আল্লাহর বিধান ছাড়া, পরের সমালোচনায় পাগল পাড়া। একটু আস্তে ঠিক কোন, মহিলারা শুনে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আরে দাগে ভরা নিজের আঁচল, গুনাহে ভরা নিজের আঁচল আগে দেখে নাও, পরের নামে বদনাম তুমি চিন্তা করে দাও। কথা কোন ঠিক কিনা? দোষে ভরা নিজের আঁচল, যতই খুশি মনে বসে চায়ের দোকানে, ধূমপান বিষপান মারে জুড়ে টান। কথা কন, যতই খুশি মনে বসে চায়ের দোকানে, সমালোচনা বেশি কোথায় হয়? আরো জোরে বলেন। মসজিদে আইসা বলে ইকতাদাইতু বিহাজাল ইমাম, মসজিদ থেকে বের হয়ে কয় ইকতাদাইতু বিহাজাল গুলাম। কথা কন ঠিক কিনা? নামাজ রোজার অনেক দূরে, ইমানদারের অনেক বড়াই করে, জীবন চালায় আল্লাহর বিধান ছাড়া, পরের সমালোচনায় পাগল পাড়া। যতই খুশি মনে বসে চায়ের দোকানে, ধূমপান বিষপান মারে জুড়ে টান। কথা কন ঠিক কিনা? আমাদের এক বুজুর্গ বলছেন, যারা দুই আঙ্গুলের এই আমলটা করেন, মানে বিড়ি টান মারেন, তাদেরকে লক্ষ্য করে বলেন, যারা বিড়ি খাও তোমাদেরকে একটা নসিহত করে যাই যে বিড়ি টান দেওয়ার পরে আগুন জ্বলে, ধোঁয়া বাইর, দুর্গন্ধ, ঠিক না বেঠিক? বিড়ি খাইলে কি সুগন্ধ না দুর্গন্ধ? টয়লেটের দুর্গন্ধ না সুগন্ধ? আতরের সুগন্ধ না দুর্গন্ধ? এক বেটা কয়, মিয়া যাও দূরে যাও, তোমার বিড়ির থেকে সুগন্ধ আইতেছে। তাহলে কি কথা ঠিক না ভুল? বিড়ির দুর্গন্ধ না সুগন্ধ? দুর্গন্ধ। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের মধ্যেও তিনটা বৈশিষ্ট্য খারাপ গুণ। একটা জাহান্নামে আগুন আছে, জাহান্নামে ধোঁয়া আছে, জাহান্নামের মধ্যে দুর্গন্ধ আছে। এই বিড়ির মধ্যে আগুন, ধোঁয়া, দুর্গন্ধ। দুনিয়াতে যেমন দেখেন না, কুটে কুটে মিলে গেলে, জামাই জামাই মিলে গেলে কই এটা আমার দলের লোক, বুঝেন নাই কথা কোন ঠিক কিনা? ওই জাহান্নাম কইব এই লোকের সাথে আমার মিল আছে, আমার মধ্যেও ধোঁয়া আছে, দুর্গন্ধ আছে, আগুন আছে। ওই একটা আমল করে দুই আঙ্গুলের আমল, ওই আমলটার মধ্যেও আগুন, ধোঁয়া, দুর্গন্ধ আছে, সুতরাং এরে আমার কাছে দিয়ে দাও। জাহান্নাম আবদার করবে। আরেক বুজুর্গ এক আজীব কথা বলছেন, যখন আগুন সিগারেট টান দেন, আগুন কি কাছে আসে না দূরে যায়?
আগুন দৌড় মারে না সামনের দিকে, যখন টান মারেন আগুন তুমি আমারে দৌড়াইবার লাগছো না, তুমি আমারে দৌড়াও, ধরতে চাই ধরতে পারি না, দুনিয়াতে না পারলে আখেরাতে দৌড়াই দিমু। কথা কন ঠিক কিনা? যতই খুশি মনে বসে চায়ের দোকানে, ধূমপান বিষপান মারে জুড়ে টান, কোথায় যে গেল তোমার ইমানি জোশ। হে মানুষ, হে মানুষ, 24 ঘন্টায় শান্তি খুঁজে, বুঝার বেলায় আবার উল্টা বুঝে, কুরআন হাদিসের দ্বার দ্বারে না, শরীয়ত মানতে রাজি হয় না। কথা কন ঠিক কিনা? শরীয়ত মানতে রাজি হয় না। আরে শরীয়ত মানে নামাজ মানে না, শরীয়ত মানে রোজা রাখে না, শরীয়ত মানে যাকাত দেয় না, শরীয়ত মানে হজ করে না, শরীয়ত মানে মা বাবার খিদমত।